অম্বিকার গান গেলাম রে পান্না। হ্যাঁ, পান্না যে কটা টিকিট কেটেছে সব কটা পুরস্কার। আসলে ভাগ্য আমলি ভাগ্য সুন্দরীদেরকে চেনে। হ্যাঁ ম্যাডাম কই কি হয়েছে? শোনো, আমরা একটা খেয়াল করি, এ আমাদের এই পরিশ্রান্ত ক্লান্ত মনে একেবারে অবসন্ন হয়ে গেছে। একটা হাসির কথা শুনি আমাদের নিশাত ম্যাডাম, দেখা যাক আমাদের কিভাবে একটা ছোট্ট কৌতুক উপহার দেয়। নিশাত ম্যাডাম একটু নিজে হাসি না কেন, মুখ কাল করে বলছেন কেন?
আমার এমনি
ওরে
হ্যালো, এক মাতাল আছে পুকুরের উপর ওঠায় চালাচ্ছে। এবার আর এক মাতাল বলছে, এই তোর হেলমেট কই? আচ্ছা পুলিশে ধরবে। বলছে নিচে দেখ চার চাকা।
সবাই সবাই হাসছে কেন? কি সুন্দর কোন হাত তোলে, তুমি হাত তুলতেছেন কেন? হ্যাঁ একটু দ্রুত বলা হয়েছে। আচ্ছা এবার টিকিট নাম্বার কত মতিয়ার? আর কি আছে প্রাইস? ও আচ্ছা, আকর্ষণীয় এখনো তো অনেকগুলো প্রাইস আছে। এই দেখেন, এই এই যে প্রিয় পানির পট আছে, পানির পট আর আছে হট অ্যান্ড কুল পট। দেখা যাক এই সামনের শীতে দিয়ে কাজে লাগবে। নয়শো আঠাশ, nine two eight, nine two eight, দেখা যাক নাইন টু এইট। এই আমি তো আছি কই? আমরা একটা টিকিটের নাম্বার পাইনি, উপযুক্ত প্রমাণ সহকারে আমরা রেখে দিয়েছি। এবার আমরা তাকে দিব। আর এখন কিন্তু একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে, একটা আকর্ষণীয় বড় হটপট। তার আগে আমরা একটা গান শুনি, আমরা দেখি নিশিদের মুখ থেকে আমরা কিছু গান শুনি, শশীর মুখ থেকে। সামনে সামনে এই নিশি কই? আচ্ছা এসো, আমি ধরতে ধরতেছি না।
টুকরো করে কাজী আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। রেখো না আর বেদনায় আর কুলের কাছা কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। মাঝের লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝে লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভুকুটিতে। দাও ছেড়ে দাও গো, আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
তাহলে চলো চলো চকলেট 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 নিয়ে যাও। আমাদের সর্বশেষ আকর্ষণ এবং টিকিটের শেষ নাম্বার, শেষ ভালো যার সব বলে তার। সবাই আসেন, এদিকে আসেন। সর্বশেষ টিকিটের নাম্বারটি হ্যাঁ স্যার ঘোষণা দেবেন। আকর্ষণীয় আমরা খেয়াল করি সর্বশেষ টিকিট নাম্বারটা দেখা যাক। স্যার নিজে ঘোষণা দেন কত নাম্বার স্যার? হ্যাঁ স্যার বলে স্যার, সবাই খেয়াল করেন স্যার, এটা প্রথম, এটাই সর্বশেষ।
সুন্দর একটি অনুষ্ঠান প্রায় শেষের পথে। আমি যে প্রথম পুরস্কার যে পেয়েছেন তার নাম্বারটি আমি বলছি, আপনারা সবাই মিলায় দেখেন। এইট টু
একটু স্যার, একটু থেমে যান স্যার। এইট টু দেখা যাক, তারপরে এইট টু এইট টু আর কে কে আছে? Eight two কি? One two three four five six zero eight two zero.
zero.
Sir রাখেন, আমি দাঁড়ান স্যার। Eight two zero.
হ্যাঁ
আল্লাহ যা পরিষ্কার সব নিয়ে গেল। এবার দম্পতিকে ডাকেন, আর উপায় নেই। এইট টু জিরো সব তিনটে তিনটে লাগবে।
ফাইভ
ওইদিকে কি সর্বনাশ, কি সর্বনাশ। এইট টু জিরো স্যার মিলে গেছে, এইট টু জিরো।
ব্যাস।
ঠিক আছে, আর কিছু বলার নেই স্যার। স্যার শেষ সমাপ্তি স্যার।
হ্যাঁ আমাদের
আর স্যার ছুটি ঘোষণা
আমি আমি এই পুরস্কার ওই পুরস্কার বিতরণের জন্য আমি একটু অনুরোধ করছি সোনিয়া ম্যাডামের হাজবেন্ড এবং তার বাচ্চা। তবে আশ্চর্যজনক ঘটনা, যারা সবচেয়ে বেশি পেয়েছে তাদের মধ্যে দেখছি হাজবেন্ড ওয়াইফ মিলেই এসছে। সে আমাদের ওই যে পান্না বলি অথবা সোনিয়া ম্যাডাম বলি,
এবং
এবং এবং সোনিয়া ম্যাডাম আপনার বাচ্চাও আসবে, ওরাও বাচ্চা নিয়ে।
হ্যাঁ এসো এসো,
স্যার ওরাও বাচ্চা নিয়ে এসেছে।
ফাইন ফাইন, খুব ভালো লাগলো। এখন থেকে আমিও চেষ্টা করবো যে আমার বাচ্চাগুলো নিয়ে আসার, তাহলে হয়তো আমিও পাবো।
তা নাহলে বাঁচবে না।
আসো আসো,
এইটা হলো আজকের আকর্ষণ। হ্যাঁ স্যার তুলে দেন স্যার।
চল, নাও মা।
একটা ছবি, একটা ছবি, একটা ছবি।
এই ম্যাডাম কই?
ম্যাডাম ম্যাডাম আসেন।
ম্যাডাম না থাকলে হয়।
আমাদের আজকের সর্বশেষ আকর্ষণ এবং এটাই প্রথম পুরস্কার, এবং এটা স্যারের মাধ্যমে দিচ্ছে আমরা, দিচ্ছেন আমাদের সোনিয়া ম্যাডাম এবং তার পরিবার সহ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। স্যার কোনো ঘোষণা স্যার থাকলে দিন।
আমাদের শিক্ষা সফরের কার্যক্রম একেবারে শেষ। আমরা এখন যে যার গন্তব্যে পৌঁছাবো। আল্লাহর রহমতে আমরা আল্লাহর দোয়া দুরূদ পড়ে আমরা গাড়িতে উঠবো এবং প্রত্যেকেই যে যার গাড়িতে যে যার সিটে ঠিক সেই তার সিটের পাশেই যে আছে তাদেরকে নিশ্চিত করব। আমরা এখনই গাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তার আগে আরেকটি ঘোষণা আছে, আগামীকাল আগামীকাল আমাদের কলেজ বন্ধ থাকবে, তোমরা তোমাদের জন্য ছুটি আজকের এই কাজের জন্য। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ স্যারকে। উনি আজকের কার্যক্রম উনি ঘোষণা শেষ করে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আরেকটা ঘোষণা, আমাদের দুটো প্রাইজ আমাদের কাছে হয়ে গেছে। একটা হচ্ছে ticket number eight four seven.